একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা এই মুহূর্তে যে জায়গাত আছি, এটা অইলো গিয়া সিলেট টু মৌলভীবাজার রোড। আর এই সিলেট টু মৌলভীবাজার রোডও যে ইলাশপুর যে জায়গা আছে এবং উত্তর কুশিয়ারা ইউনিয়নের ঠিক পাশে একটা খাল আছে, এই খালো এখানো একটা জিপ গাড়ি পড়ছে এবং সরাসরি যে গাড়িটা এই খালো আইয়া পড়ছে, এখানো প্রচুর পানি। এই মুহূর্তে তারা কিন্তু এই জিপ গাড়িটা টানিয়া তুলতা পাররা না এবং এখানো আহত বা নিহত কেউ অইছইন কিনা না, এই বিষয়েও কিন্তু আমরা জানার চেষ্টা করমু। এখানো 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান আছইন, তার লগে আমরা মাতমু এবং এখানো আরো যারা আছইন তারার লগে মাতমু, প্রত্যক্ষদর্শী যারা দেখছইন তারার লগে আমরা মাতমু আসলে আহত বা নিহতর কোনো ঘটনা ঘটছে কিনা না। এবং এই যে জিপ গাড়ি দেখতা পাররা, একটা বড় জিপ গাড়ি কিন্তু এই খালো পড়ছে এবং সরাসরি একটা সিলেট থাকি আমরা জানতাম পারছি, রাজনগর যাওয়ার পথে, রবির বাজার, দুঃখিত, রবির বাজার যাওয়ার পথে এই গাড়িটা এই ইলাশপুর যে উত্তর কুশিয়ারা ইউনিয়ন আছে, উত্তর কুশিয়ারা ইউনিয়নের ঠিক পাশে কিন্তু এই গাড়িটা পড়ছে। আসলে এখানে 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছইন, তাইন যখন আসলে তান অফিস থাকি দেখছইন, আমরা তো মাতিয়া জানতাম পারছি, তখন সরাসরি তাইন এখানো আইছইন এবং তান ইউনিয়নের যারা আছলা তারা লইয়া কিন্তু লগালগ এখানো লামিয়া যারা আছলা তারারে উদ্ধার করছইন। একটু আমরা যুক্ত অইমু 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান আহমেদ জুলু। আসলে যেহেতু আপনে এটা দেখছইন এবং কিলা তারারে উদ্ধার করা অইছে এবং কয়জন আছলা এবং গাড়ি কোন জায়গা থাকি আওয়ার কথা, একটু যদি আপনে কইন, বিস্তারিত বিবরণ দেইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসলে, এই গাড়িটা সাইড করো, এই গাড়িটা সাইড করো। আমি সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটছে, কিন্তু কোনো প্রাণনাশর কোনো ঘটনা ঘটছে না, আহত হইছইন। আমি আমার অফিসও যখন শব্দ হইছে, যে শব্দটা কিতা হইছে, আমি সাথে সাথে আমার গ্রাম পুলিশ লইয়া কিছু মানুষজন আছলা, মানুষজন লইয়া আমি সাথে সাথে বার হইছি। আমরা অফিস থাকি বার হইয়া ঠিক অফিসর লগে তো আমরা এশিয়ান হাইওয়ে, যখন আমি সামনেদি যখন আমি চাইছি, হয়, সামনেদি যখন চাইছি, দেখছি সাইডে টায়ারর একটা স্পিডর একটা শব্দ হইছে, সাথে সাথে মানে খুব বড় বিকট একটা শব্দ হইছে। এই সাইডে দেখছি নাই, যখন আমি আমার গাড় ফিরাই, আমার ওই কর্নার থাকি, অফিসর কর্নার থাকি যখন আমি ডাইন সাইডে চাইছি, তখনও দেখছি যে এখানে গাড়িটা ডুবি যার। সাথে সাথে আমার অফিসও আমরার অনেক মানুষজন, এরা লইয়া আমি সাথে সাথে বার হইছি। বার হইয়া আমার গ্রাম পুলিশ সহ লাগাই আমরা এরা কেউ তারার ইয়মুখা বিদা করছে না।
লগালগ অইছে, লগালগ সব পড়ছে। এর বাদে আমি লগালগ আমরা তারারে উদ্ধার করছি, মহিলা দুইজন, পুরুষ আরো লাগাইয়াও। ওই মহিলা মানুষ তো সব একটা অত বড় দুর্ঘটনা ঘটছে, পানির মাঝে গাড়ি ডুবে গেছে, ওখান থেকে আমরা উদ্ধার করছি। সাথে সাথে তারারে আমি আমার অফিসো নেওয়ার বাদে দেখলাম যে তারার শারীরিক ও মানসিক অবস্থা তারার মোটামুটি বালা। যে আমি চিন্তা করলাম আমার বাড়ি যখন পাশে আছে, মহিলা মানুষ, যে তারারে আমার বাড়িত পাঠাই দেই, কাপড়গুন চেঞ্জ করা যাইবো। আর সাথে সাথে তানোর আব্বার নাম্বার লই আমি কইলাম যে আপনারা আইউক্কা, তারা মোটামুটি স্টেবল আছে, বালা আছে আমার বাড়িত। আর গাড়িটা লগালগ পানির নিচে গেছে গি। তো আসলে মূলত তাইন সিলেট থাকি আইরা, আমার মনে হলো খুব স্পিডও আছলা, আমরা তো দেখছি না যে শব্দর কারণে ইয়ে পড়ছে। তো এনর মাঝে আমরা দেখলাম ক্ষয়ক্ষতি বলতে মহিলা যে দুইজন, একজনের পাও হালকা একটু কাটছে, হালকা একটু কাটছে একজনের পাও, দুইজন মহিলা, দুইজন মহিলা একটা দুর্ঘটনা ঘটলে তো স্বাভাবিক একটু টুটা ফাটা ফুলা জখম থাকবো। তো আমি তারার যে স্টেমিনা দেখছি বা তারার যে মানে সাহস, মোটামুটি মহিলা অকলর প্রশংসনীয়। অত বড় দুর্ঘটনা পানির মাঝে আমার গ্রাম পুলিশ সহ লাগাইয়া এরা টানিয়া তারারে বার করিয়া লইয়া আইছে। তারা মানে তো আপসেটও নাই। এর বাদেও আমি তারারে আমার বাড়িত পাঠাইছি, কইছি প্রাথমিক ট্রিটমেন্টর প্রয়োজন, আমি পাঠাই দেই তারারে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সো, ইনশাল্লাহ। তারা কইলা না লাগতো নায়, আমরা কাপড়টা চেঞ্জ করলে অইবো, আমরা কাপড় লইয়া আইরা। আমি আমার বাড়িত পাঠাই দিছি তারারে। তো ইনশাল্লাহ তারাও আওয়ার পথে, তারাও আওয়ার পথে। ধন্যবাদ। আমরা দেখি গাড়িটা উদ্ধার করতাম পারি নি, এই গাড়িত তারার জরুরি কিছু মালামালও আছে কইছে আমরা। আইও, ওবা, ওবা, চেয়ারম্যান সাহেব। না, ওগুলা তো ইতমাদার টানো, আইও। আর এতটুকু, এর মাঝে দেখলাম আমার উপজেলা পরিষদর চেয়ারম্যান সাহেব আইয়া এখানে উপস্থিত হইছেন। কই থাকি আইরা আমার উপজেলা পরিষদর চেয়ারম্যান সাহেব? তো আমি ধন্যবাদ দেই যে যে কোনো দুর্ঘটনা হইলেও যে কই থাকি খবর পাইছেন, সাথে সাথে স্পটও আইছেন। তো আমার উপজেলা পরিষদর চেয়ারম্যান সাহেবরে কইমু দুই চার কথা কইতা ভাই।
আসসালামু আলাইকুম। আসলে এখনো আমি আছলাম আইন শৃঙ্খলা কমিটির মিটিং আছিল জেলার, মিটিং শেষ করি আইয়ার যেহেতু খবর পাইছি যে এখানে একটা দুর্ঘটনা হইছে, হয়তো আমার এলাকার হয়তো মানুষ হইতে পারে বা কোনো এলাকার মানুষ, যাই হোক, আওয়ার পরে এখন দেখলাম, যাই হোক, আমাদের যে অ্যাক্সিডেন্ট হইছে, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমাদের উত্তর কুশিয়ারার ছোট ভাই জিল্লু এবং তার অফিসর যারা আছলা, সব আইয়া সম্মিলিতভাবে এখানে আইয়া এই গাড়িটারে উদ্ধার করছেন মানুষ এবং যারা যাত্রী আছিল যে চাইরজন, তারারে উদ্ধার করছেন। যাই হোক, কোনো জানমালর কোনো ক্ষতি হইছে না। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এইরকম একটা যে হওয়ার কারণে। এখন আমার এলাকার মানুষে এই গাড়িরে পানি থাকি উদ্ধার করার লাগি সর্বোচ্চ চেষ্টা করিয়া যাইরা। আর এটাই হইলো আমরার মানুষের সমস্যা, মানুষ হইয়া খাড়া হওয়া, এটাই হইলো আমাদের ধর্ম।
আর আসলে আমাদের ফেঞ্চুগঞ্জের মানুষ যেভাবে যে কোনো বিপদ আপদে একে অন্যের পাশে দাঁড়ায়, আজকে আর একটা জ্বলন্ত দেখরা কে কার পড়ছে, গাড়ি কার, মানুষ কে একটা পরিচয় জানতে চান না, তারা বিপদে মানুষের সাহায্য করার লাগি সবাই ঐক্যবদ্ধভাবে আইয়া সাহায্য করি যাইরা। আমাদের মেম্বার অকল আছইন, ইউপি সদস্যর উত্তর কুশিয়ারার মেম্বার অকল আছইন, আমরার এখানো বিভিন্ন আরো নেতৃবৃন্দ আছইন, দেখিয়ার আইরা। আমরা বণিক সমিতির, ফেঞ্চুগঞ্জের বণিক সমিতির সাধারণ সম্পাদক জুয়েল দেখিয়ার আইছইন এখানো, ওবায়দুল হক জুয়েল। তো আমরা এখানো সবর এই আন্তরিকতার কারণে আমরা একটা বড় দুর্ঘটনা থেকে বাঁচলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, সবরে ধন্যবাদ জানাই। আর এইরকম সব সময় যেন মানুষের পাশে মানুষ খাড়া দাঁড়াইয়া বিপদে আপদে সাহায্য করইন। ধন্যবাদ সবরে।
ধন্যবাদ জানাইয়ার ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান আশফাকুল ইসলাম সাব্বির ভাইরে। আমরা যে স্পট আছে, এই স্পটও আছি এবং এখানেও এই গাড়িত অনেক মালামাল আছে এবং ফেঞ্চুগঞ্জ বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে যখন এই দুর্ঘটনা ঘটছে, আপনারা সাথে সাথে এই স্পটও আইছেন, একটু যদি কিছু কইন আপনি।
জি, আসলে আল্লাহর কুদরত থাকি এরা বাঁচিছইন। সবচেয়ে বড় কথা অইলো যে এত বড় দুর্ঘটনা থাকি বাঁচা অনেক কঠিন জিনিস। আমরার ইউনিয়ন চেয়ারম্যান যখন উপস্থিত আছলা, তাইন কইছইন যে এত জোরে শব্দ অইছে, বুঝছইন না যে এখানে কোনো মানুষ বাঁচবো। যখন শুনছইন, সাথে সাথে আমরা উপজেলা পরিষদের চেয়ারম্যান আছলা, আমরা উপজেলা চেয়ারম্যান সহ আমরা তাৎক্ষণিক এখানে আইছি, খুব কম সময়ে পৌঁছেছি। ইনশাআল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে যারা অ্যাক্সিডেন্ট অইছে এরা সব এখনো হেফাজতে আছইন, সব বাঁচিছইন। কিন্তু দুর্ঘটনা দেখলে মনে অইতো না কেউ বাঁচিছইন, পুরা গাড়িটা পানির নিচে গেছে গিয়া। তো সব আমরা সতর্ক অইয়া চলতাম, আর আল্লাহ আমরারে বাঁচাইতা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ফেঞ্চুগঞ্জ বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক উবায়দুল্লাহ মাহমুদ জুয়েল ভাই। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতা পাররা যে সিলেট টু মৌলভীবাজার রোডের ফেঞ্চুগঞ্জ উপজেলার 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের অস্থায়ী কার্যালয়ের ঠিক সামনে কিন্তু এই ঘটনা ঘটছে। আমরা দেখতাম পারলাম যে এখানে উপস্থিত আছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আশরাফুল ইসলাম সাব্বির এবং 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান আহমেদ জুলুস, যিনি ঘর থাকি, তান অফিস থাকি শব্দটা শুনিয়া দৌড়িয়া তান যারা অফিসে আছেন, তান
আমার গ্রাম পুলিশ আরো আমার ইউনিয়ন পরিষদর আমার নাগরিক বৃন্দ অকল অনেক আছইন নানি সেবা নিতা, এরা সহ আইয়া মানে জাফাইয়া সব পড়ছে পানির মাঝে, কেউ বিদা করছে না, সবই উদ্ধার করছে।
উপস্থিত গাড়ির ভিতরে কজন আছলা?
চারজন, চারজন।
মহিলা কজন?
দুইজন, দুইজন।
দুইজন, আর ড্রাইভার। আচ্ছা, গাড়িটা কোন জায়গা থেকে আইছে, পরিচয় জানতে পারছেন?
কাজির বাজার থেকে, কাজির বাজার থেকে, রবির বাজার যাইতো।
রবির বাজার যাইতো, কাজির বাজার থেকে গাড়িটা আইছে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আমরা দেখতাম পারলাম যে আসলে এখানো যারা আছইন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে ফেঞ্চুগঞ্জ 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের সামনে এই ঘটনা ঘটার তাড়াতাড়ি কিন্তু গাড়ি থাকি বার করার কারণে কোনো ধরনের আসলে বড় ধরনের কোনো ঘটনা ঘটছে না, যতটুকু আমরা জানতাম পারছি। গাড়িটা কিন্তু একবারে পানির মূলো। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে জানা মাত্রই ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আশরাফুল ইসলাম সাব্বির এখানে উপস্থিত হয়েছেন এবং ফেঞ্চুগঞ্জ বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক উবায়দুল্লাহ মাহমুদ জুয়েল সহ এখানে ফেঞ্চুগঞ্জের অনেক উপস্থিত হয়েছেন। আর এই যে ঘটনা, আসলে ভাই, একটু তো আপনার কাছ থেকে জানতাম চাইরাম, উপজেলা পরিষদের চেয়ারম্যান, এই যে ঘটনা আল্লাহ যেন রক্ষা করছেন, গাড়িটা কিন্তু একবারে মুড়ো, আপনি একটু যদি কইতেছেন।
একটু আগে মাতলাম।
আচ্ছা, আচ্ছা। ভাইয়া, দিলাইছেন বক্তব্য। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসলে যে ঘটনাটা দেখতে পারো, আসলে খুবই দুঃখজনক ঘটনা।
আইয়া যে তাইন সহযোগিতা কররা, আমরার দুলাল ভাই, একজন মুরব্বী মানুষ, তাইন যেভাবে কষ্ট কররা এবং যে আমার ভাইয়াইন আরো আছইন, তারা সবর নাম আমি কইতাম পারি না ঠিক, তারা খুবই কষ্ট করের এই গাড়িটারে উদ্ধার করার লাগি। কথা বুঝছেন, তারে আমার ব্যক্তিগত পক্ষ থাকি, আমার উপজেলাবাসীর পক্ষ থাকি তারার আমি ধন্যবাদ জানাইয়ার। তারার এই যে শ্রম দের, এইটাই হইলো আমরার মানুষর ধর্ম। আমরা একটা অওয়া উচিত যে আমরা একে অন্যর চিনি জানি, কার বড় কথা নায়, বিপদ আপদ আইয়াছে সবে ঝাঁপিয়া পড়া, সহযোগিতা করা, ওটা হলো সবচেয়ে বড় কথা।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু মাতার চেষ্টা করমু, এই যে গ্রাম, যে এলাকাত আসলে যে ইউনিয়নও এই দুর্ঘটনা ঘটছে, ইলাশপুর গ্রামের নাসিরউদ্দিন সাবর লগে, কারণ তাইনও নিজে এখানে উপস্থিত আছলা যখন ঘটনাটা ঘটে। একটুতা যদি নাসির ভাই, একটুতা।
Thank you, ধন্যবাদ রিপনরে। সম্মানিত ভিউয়ার্স, আসলেও আমরা সবাই হুনিয়া দেখিয়া, হুনিয়া আইছি, আইয়াও তাৎক্ষণিক এখানো আমরা তাৎক্ষণিক ইউনিয়ন, আমাদের 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব তাৎক্ষণিক তান বাহিনী লইয়া আইয়া যারা গাড়িত আছিল তারারে উদ্ধার করছেন। পাশাপাশি আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান আশফাকুল ইসলাম সাব্বির সাহেব হুনিয়া তাইনও উপজেলা থাকি তাড়াতাড়ি করে স্পটো আইছইন। এমতো অবস্থায় আমরা যেবা যারা যেখান থেকে হুনছি আমরা সবাই এখানে উপস্থিত হইছি এবং অসংখ্য ধন্যবাদ আমি রিপনরে দেই সিলেট Times of Sylhet রে, কারণ দুর্ঘটনা কবলে যেখানেই হোক না কেন রিপন সেখানেই উপস্থিত। তো তাদের উপস্থিতিতে আমরা যত দ্রুত তাড়াতাড়ি আমরা আমাদের কাছে সংবাদটা পৌঁছে যায়, যার কারণে আমরা দ্রুত দুর্ঘটনাস্থলে উপস্থিত হতে পারি। তো আমরা সকলকে ধন্যবাদ জানাই এবং সম্মানিত ভিউয়ার্সদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের দোয়া কামনা করে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু জহিরুল ইসলাম শিহাবর সাবর মাইক।
আমরা এই মুহূর্তে স্পটও আছি এবং ফেঞ্চুগঞ্জ থানার যে অফিসার ইনচার্জ আছইন, তাইন কিন্তু সরাসরি এই স্পটো আইয়া উপস্থিত হইছইন। আসলে এখানো যারা দুর্ঘটনার কবলে পড়ছিল, তারা কিন্তু সাথে সাথে রেহাই পাইছইন এবং 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছইন, তাইন যখনই দেখছইন আসলে তান উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদের ঠিক সামনে এই ঘটনা ঘটছে, তখন তান যে গ্রাম পুলিশ সহ এখানো যারা আছলা, তারা এখানো আইছইন এবং ফেঞ্চুগঞ্জ থানার যে ওসি আছইন, তাইনও এখানো আইছইন, আইয়া কিন্তু এটা দেখছইন। এবং এই যে মানুষ আছে, তারারে কিন্তু এখান থাকি 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদর যে চেয়ারম্যান আছে, তান বাড়িত পাঠানো হইছে। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থাকি অনেকে যুক্ত হইছইন, সবরে ধন্যবাদ জানাইয়ার। আপনারা আমরার লগে থাকউক্কা। এখানো বিশেষ করে যখনই খবর পাইছইন, 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান আহমেদ জিল্লু আইছইন এবং এখানো বিশেষ করে উপস্থিত হইছইন ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদর নবনির্বাচিত চেয়ারম্যান আশফাকুল ইসলাম সাব্বির। তারা সবসময় কিন্তু মানুষের সেবায় নিয়োজিত এবং তারা স্বয়ং উপস্থিত হইয়া কিন্তু এই গাড়িটারে এখানো উদ্ধার করছেন এবং অনেক মানুষ কিন্তু এখানো এই গাড়িটারে উদ্ধার করার লাগি এখনো পর্যন্ত তারা তাদের কাজ কিন্তু অব্যাহত রাখছেন। আসলে আমরা জানি যে সিলেট কয়েকদিন পরে পরে বড় দুর্ঘটনা ঘটতো এবং এই ঘটনা কিন্তু এখনো পর্যন্ত চলমান আছে। আজকের এই যে দুর্ঘটনা, এই যে গাড়িটা এখানো বিশেষ করে পড়ছে, এই গাড়ি যদি 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান বা এই এলাকার যারা আছে তারা যদি দেখতা না, তাইলে কিন্তু এই মানুষগুলা এখানো মারা যাইতা, যেহেতু পানিত পড়ছে। আর পানি থাকি গাড়ি থাকি আসলে বার হওয়া আসলে অনেকটা কষ্ট। এবং এই এলাকার যে চেয়ারম্যান আছে, তাইন কিন্তু তান বাড়ির সাথে সাথে তারারে পাঠাইন, যেহেতু দুইজন মহিলা আছলা, তার সাথে সাথে কিন্তু এখান থাকি তান বাড়িত পাঠানি হইছে। আমরা দেখতাম পারছি প্রচন্ড গরমের মাঝে কিন্তু এই গাড়িটারে উদ্ধার করার লাগি এখনো পর্যন্ত এখানো যারা এলাকার যারা আছেন এবং 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের যারা আছেন, তারাও কিন্তু এখনো পর্যন্ত তাদের কাজ কিন্তু অব্যাহত রাখছেন। একটা গাড়ি দিয়া কিন্তু এই গাড়িরে উদ্ধার করা হইব এবং এই গাড়ির যে মালিক আছেন, তাইন কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানো আইবা এবং ড্রাইভার যে আছেন, তার লগেও আমরা একটু মাতমু। এবং বিশেষ করে আমরা যেটা দেখতাম পারছি, এখানো আইয়া স্পট আইয়া যেটা আমরা দেখতাম পারছি, এই গাড়িটা অনেক জায়গা কিন্তু ক্রস করিয়া আইয়া এই খাল, যে খাল আছে উত্তর কুশিয়ারা ইউনিয়নের পাশে, এই খালো আইয়া পড়ছে এবং এই গাড়িটারে উদ্ধার করার লাগি এখনো পর্যন্ত কিন্তু আপ্রাণ চেষ্টা চালাইয়া যাওয়ার। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থাকি বিশেষ করে অনেকে যুক্ত হইছেন। আপনারা জানেন যে একটা দুর্ঘটনা সারা জীবনের লাগি কান্না হইয়া দাঁড়ায় কিন্তু। আর এই সিলেট টু মৌলভীবাজার যে রোড আছে, কয়েকদিন পরে পরে দুর্ঘটনা ঘটে এবং সিলেট টু ঢাকা যে হাইওয়ে রোড আছে, এই হাইওয়ে রোডও কয়েকদিন পরে পরে দুর্ঘটনা ঘটে। আজকের এই দুর্ঘটনা থেকে এই যারা মানুষ আছেন তারা কিন্তু রেহাই পাইছেন। আসলে এই এলাকার যারা আছেন, এই ইউনিয়নের যারা আছে, ইউনিয়নের চেয়ারম্যান, তাইন যদি দেখতা না আসলে, তাইলে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতো। এই যে দুইজন মহিলা আসলে এবং ড্রাইভার, তারা কিন্তু সাথে সাথে এই যে পানি আছে, এই পানিতে আটকা পড়িয়া আসলে মারা যাইতা পারতা। আল্লাহ তারারে বাঁচাইছেন। আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, এরকম বড় একটা দুর্ঘটনা থাকি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করছেন। এই যে জিপ গাড়ি যে একটা আছে, এই জিপ গাড়িটা কিন্তু এখানো খালো পড়ছে। এই মুহূর্তে অনেকে যুক্ত হইছেন, সবরে ধন্যবাদ জানাই। আর অনেকে কমেন্ট কররা, সবরে ধন্যবাদ জানাই। আর অনেকে লোকেশন জানতে চায়, লোকেশনটা হইলা সিলেট টু মৌলভীবাজার যে রোড আছে, এই রোডর যে উত্তর কুশিয়ারা ইউনিয়ন আছে, উত্তর কুশিয়ারা ইউনিয়নের ঠিক পাশে একটা যে খাল আছে, এই খালও কিন্তু পড়ছে।
আসলে জহিরুল ইসলাম সাহেব, একটা জিনিস আমি ধন্যবাদ জানাই যে এই যে 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান, যখন ঘটনাটা ঘটে, তান ইউনিয়নের গ্রাম পুলিশ যারা আছেন, সবাই লইয়া ঝাঁপ দিয়া পানিতে পড়িয়া কিন্তু তারা উদ্ধার করা হয়েছে। আমরা আসলে এই ইউনিয়নের চেয়ারম্যান সহ গ্রাম পুলিশ যারা আছেন, তারার লাগি দোয়া করি। এই ধরনের আসলে বালা কাজো আইয়া নিজের জানরে জকরিয়া নিজে আইয়া পানি পড়িয়া আইয়া আসলে এই রকমের সহযোগিতা করায় আসলে কি মানুষের জানটা রক্ষা পেল।
ডেফিনেটলি 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান আহমেদ জেলু আসলে যে কোনো দুর্ঘটনা এবং যে কোনো মুহূর্তে কিন্তু তাইন ঝাঁপিয়া পড়েন এবং তাইন নিজে এখানো আইয়া ঝাঁপিয়া পড়িয়া কিন্তু এখান থেকে এই গাড়ির যে ভিতরে যে মানুষ আছলা তারারে রক্ষা করা হয়েছে। এবং এখানে একজন টিচার আছলা, আমরা যতটুকু জানতাম পারছি, এবং তার মেয়ে আছলা এবং অনেক সরঞ্জাম তারার সাথে আছলো, বিশেষ করে পরীক্ষার কিছু খাতা আছলো এখানো এবং এই খাতাগুলা সহ তারার যে আসবাবপত্র যেগুলা আছে, এগুলা কিন্তু সাথে সাথে উদ্ধার করা হইছে। এবং আমরা যেটা দেখতাম পারছি, 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদর আছে এই খাতাগুলা সহ আরো যে সরঞ্জাম তারার সাথে আছলো, এবং এই খাতাগুলা যদি আসলে এখানো নষ্ট অই যেত, তাইলে কিন্তু অনেক যে শিক্ষার্থী যারা আছইন, তারার লাইফ কিন্তু অনেকটা নষ্ট অই যেতে পারতো। এবং এই খাতাগুলা কিন্তু এখানো উদ্ধার করে রাখা হইছে এবং এগুলা কিন্তু অক্ষত অবস্থায় এখানো আছে। এবং এই যে গাড়ি দিয়া এই গাড়ির তোলার একটা আপ্রাণ চেষ্টা চলে এবং এই গাড়ির যে কাচ যেগুলা আছে, এই কাচ ভাঙ্গিয়া তারা ঢুকিয়া কিন্তু এই গাড়ির ভিতরে যে দুইজন মহিলা আছে, তারারে কিন্তু বার করা হইছে এবং তারার যে পরিবার আছে, পরিবার কিন্তু এখানো আওয়ার পথে আছইন এবং ড্রাইভার যে আছইন, তার লগে আমরা একটু মাতমু। ড্রাইভারও কিন্তু এখান থাকি বার হইছইন এবং 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নর যারা আছইন এবং চেয়ারম্যান মহোদয় সহ এখানো যারা আছলা, তারা কিন্তু সরাসরি ঝাঁপ দিয়া পড়িয়া কিন্তু তারা এখান থাকি বার করছইন। আর যে ড্রাইভার যে আছইন, তার লগে আমরা একটু মাতমু, মাতলে কিন্তু আমরা আরো বিস্তারিত জানতাম পারমু। এই যে ড্রাইভার, তাইন কিন্তু অনেকটা কষ্ট কররা এখন। আসলে কিভাবে এই গাড়িটা পড়লো একটু
আমি সিলেট থেকে আওয়ার পথে।
আচ্ছা, আচ্ছা।
আর এটা এই যে ফেঞ্চুগঞ্জ রোডে আওয়ার পথে, এটা ওভারটেক করার সময় আমার খেজা মারছে।
আচ্ছা, এটা আনুমানিক কটার দিকে ঘটনা?
এটা আনুমানিক আধা পৌনে 1 ঘন্টা।
পৌনে 1 ঘন্টা আগে। আসলে আপনারা কারা উদ্ধার করছেন এখান থেকে?
এখানে আমাদের যে আপনার চেয়ারম্যান, ওরা, চেয়ারম্যান সাহেবের মানুষ যারা আছে ওরা করছে, আর চেয়ারম্যানে। আর জি না, আল্লাহ, আপনার কিছু হয়েছে না।
আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি? আর যারা আরো আসলো, তারা ক্ষয়ক্ষতি হয়েছে?
জি না, কিছু হয়েছে না।
মহিলা কোন জায়গায় আছেন জানেন নি আপনি?
মহিলা উনচে আপনার চেয়ারম্যান সাহেবের বাসায়।
চেয়ারম্যান বাসায় আছেন। তারা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না?
জি না, আল্লাহ, কোনো কিছু হয়েছে না।
কেউ ক্ষয়ক্ষতি হয়েছে না?
জি না।
আচ্ছা, আপনারা কোন জায়গায় যাইতে আসলা?
রবিবাজার।
রবিবাজার যাইতে আসলা। আচ্ছা, আমরা যতটুকু জানতাম পারছি, ড্রাইভার সাহেবের লগে মাতিয়া তানরে একটা গাড়ি খেজা মারছে এবং তাইন কিন্তু এই গাড়িরে বাঁচাইবার লাগি কিন্তু এই সাইডে আইয়া আসলে সাইডে আইয়া চাইছিলা তাইন ব্রেক করতে এবং এই ব্রেক থাকি আসলে ব্রেক ফেল করিয়া কিন্তু এই গাড়িটা এই যে খাল আছে, এই খালো পড়ছে এবং এখানেও আসলে বড় ধরনের একটা দুর্ঘটনা থাকি তারা বাঁচিছইন। এই মুহূর্তে একটু একটু আহত হইছইন, আমরা যেটুকু জানতাম পারছি। এবং 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছেন, তাইন কিন্তু এখান থেকে তারা উদ্ধার করে চেয়ারম্যানের বাড়িত কিন্তু নেওয়া হয়েছে। এই মুহূর্তে গাড়ির তুলার লাগি উদ্ধার কাজ অব্যাহত আছে। আপনারা আমরার লগে থাকুক্কা। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থাকি অনেকে যুক্ত হইছইন, সবরে ধন্যবাদ জানাইয়ার। এবং বড় ধরনের একটা দুর্ঘটনা থাকি এই গাড়ি আসলে রক্ষা পাইছে। এই যে গাড়িটা দেখতা পাররা, এই গাড়িটা আসলে এরকম গাড়ি কিন্তু আসলে পানি পড়লে বা একটা খালো পড়লে পানির নিচে যখন যায়গি, তখন এই মানুষগুলারে উদ্ধার করা অনেকটা কঠিন হয়ে যায়। যদি আসলে চেয়ারম্যান সাহেব যদি আসলে দেখতা না এবং 3 থাকি 4 থাকি 5 মিনিট যদি যাইতোগি, তাহলে এই মানুষরে বাঁচানি কিন্তু ভীষণ দায় হয়ে গেল নে। এবং যখনই চেয়ারম্যান দেখতা পারছইন, যদি ঝাঁপিয়া কিন্তু তান যে দল আছে, দলরে লইয়া এখানে পড়ছইন এবং এই এলাকার যারা আছেন এবং ইউনিয়নও যারা আছে, তারা লইয়া পড়ছইন। এবং আরো যারা আছইন, তারার লগে আমরা একটু মাতমু। এই যে গাড়ি দেখতা পাররা, এই গাড়িটা কিন্তু এবং গ্লাস ভাঙ্গিয়া তারা হামাইয়া কিন্তু মানুষরে উদ্ধার করছইন এবং অনেক সরঞ্জাম ইখানো আছলো এবং অনেক ঔষধীয় জিনিসপত্র ইখানো আছলো এবং এই যে গাড়িটা দেখতা পাররা, যে জিপ গাড়ি আছে, এবং তারা আসলে সিলেট থাকি রবির বাজার যাওয়ার পথে তারা বারইছলা এবং ইখানো দুর্ঘটনার কবলে তারা শিকার অইছইন। আসলে আমরারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে চলার পথে সব সময় হেফাজতে রাখতা আমরারে। আর বিশেষ করি আমরা যেটুকু জানতাম পারছি হাজির বাজারর আফসার সাহেবর এই গাড়িটা, এবং তাইন যখন খবর পাইছইন, তাইন এখন বের অই গেছইন, তাইন এই স্পটো আইরা এবং তাইন খবর লইছইন, তান পরিবার আসলে এই মুহূর্তে কোন অবস্থায় আছইন এবং তান পরিবার এখনো পর্যন্ত, মেয়ে এবং ওয়াইফ এখনো পর্যন্ত তারা ভালা আছইন এবং চেয়ারম্যানর বাড়িত আছইন এবং অনেকটা সুস্থ আছইন।
অ্যাক্সিডেন্ট করে দিছে। বড় রশি লাগবো, বড়
আচ্ছা, অনেক জায়গা কিন্তু তুলা অই গেছে। এই গাড়িটা কিন্তু একবারে পানিতে নিমজ্জিত আছলো, আর পানিতে নিমজ্জিত থাকার কারণে কিন্তু এই গাড়ির থাকি আসলে অনেক বড় ধরনের দুর্ঘটনা থাকি তারা রেহাই পাইছইন, রক্ষা পাইছইন।
আইন শৃঙ্খলা বাহিনী আইছে।
আর এখানো বিশেষ করে ফেঞ্চুগঞ্জ থানার যারা আছইন, তারাও কিন্তু এখানো আইয়া উপস্থিত অইছইন এবং তারা যখনই খবর পাইছইন, তারা উপস্থিত অইছইন এবং ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদর চেয়ারম্যান তখন যখন খবর পাইছইন, তারাও আইয়া উপস্থিত অইছইন। ফেঞ্চুগঞ্জ বাজার বণিক সমিতির যে আছইন, তাইনও আইয়া এখানো উপস্থিত অইছইন। এই মুহূর্তে অনেকে যুক্ত অইছইন, অনেকে কমেন্ট কররা, সবরে ধন্যবাদ জানাই। আর এই গাড়ির উদ্ধার কাজ এখনো পর্যন্ত অব্যাহত আছে। এই যে জিপ গাড়ি দেখতা পাররা, এই জিপ গাড়িটা আমরা আবারও যুক্ত অইমু জাহিদুর রহমান রিপনের লগে।
অসংখ্য ধন্যবাদ জহিরুল ইসলাম শিহাব। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সিলেট টু মৌলভীবাজার রোডের ফেঞ্চুগঞ্জ উপজেলার 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের ঠিক সামনে। দেখতা পাররা যে এই যে দুর্ঘটনা ঘটে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আসলে বড় ধরনের কোনো ঘটনা ঘটছে না। আমরা জানতাম পারছি দুইজন মহিলা আছলা, তারা কিন্তু সুস্থ আছইন, একটু আহত অইছইন। তারা দ্রুত কিন্তু যে এই 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান এবং যারা গ্রাম পুলিশ আছইন এই ইউনিয়নের, তারা কিন্তু দ্রুত আইয়া জাপ দিয়া আইয়া গাড়ি থাকিয়া কিন্তু প্যাসেঞ্জার দুইজনরে বার করায়, তারা সুস্থ আছইন, একটু সমস্যা অইছে। তো আমরা একটু মাতার চেষ্টা করবো আলী হোসেন, গ্রাম পুলিশ যিনি। আচ্ছা, একটু না ঘটনাটা কিরকম আপনারা ইয়া জাপিয়া পড়ছে একটু?
আমরা যেটুকু গাড়িটা পড়ে, অন্তনে স্লিপ খাইয়া উল্টিয়া অনো পড়ছে। আমার চেয়ারম্যান স্যার আছলা রুমো বনো, যেমনে হুনছইন, আমরা চেয়ারম্যান স্যার ফাল মারি বারইয়া আইছইন। তান ফাওর একটু আলো গেছে মনে কয়, তান ফাল দিয়া আমরা ডাকিয়া নিয়া, তো আমরা সব ঝাঁপিয়া পড়ছি। মানুষ অনেক মানুষ বাঁচাইছে। আচ্ছা, চারজন মানুষ আছলা যে আমরা তুলছি। অনেক মানুষ ওরা কি পাও কাটিছে, হাতো চোট পাইছে, রক্ত বার অইছে। আমার চেয়ারম্যান স্যার নিয়া রুমো বওয়াইছে, মানুষ সেফে রাখছইন, চেয়ারম্যান স্যারও বাড়িত নিয়া।
বাড়িত নিয়া।
নে, বাড়িত নিয়া।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে যে দুইজন মহিলা আছলা, তারা যেহেতু মহিলা, তারা ইউনিয়নে না রাখিয়া চেয়ারম্যানের বাড়ি কিন্তু এই ইউনিয়নের পাশে আহমেদ জলিল সাহেবের বাড়িতে নিয়ে কিন্তু এই মহিলারে নিয়ে রাখা হয়েছে এবং তারা তো কাপড় চোপড় ভিজা আছে, তখন তাই ওখানে ফাটা হয়েছে। আর একটু সমস্যা হয়েছে যতটুকু জানতাম পারছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো কোটি শুক্রিয়া, ড্রাইভার সহ প্যাসেঞ্জারও কোনো ধরনের ঘটনা ঘটছে না। তবে গাড়িটা একেবারে পানির মুড়ো গেছে কিন্তু। আর যদি এই অবস্থা থাকে, যদি তাড়াতাড়ি কিন্তু 2-1 মিনিট লেট হইতো আর এই প্যাসেঞ্জার বার করা হইতো না, তে বড় ধরনের দুর্ঘটনা ঘটি যেত। তো ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স, ভালা থাকবা, সুস্থ থাকবা। আমরা এই মুহূর্তে আছি সিলেট টু মৌলভীবাজার রোডের ফেঞ্চুগঞ্জ উপজেলা 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের ঠিক সামনে। ভালা থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।